আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর 70তম জন্মদিন পালন করা হলো। আদিবাসী সম্প্রদায়ের মানুষদের নিয়ে জন্মদিনে সামিল হন আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা শেখ আব্দুল লালন। পাশাপাশি এদিন তার মেয়েরও 19তম জন্মদিন পালন করা হয় গেরাই গ্রামে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আউশগ্রাম ব্লক সভাপতি আব্দুল লালন, 2 নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি মমতা বারুই এবং ব্লকের 7টি অঞ্চলের অঞ্চল সভাপতিরা। এদিন জাঁকজমকভাবে দিদির ও মেয়ের জন্মদিন পালন করলেন ব্লকের আদিবাসী সম্প্রদায়ের মহিলারা। ছিল আতশবাজি, আদিবাসী নৃত্য, নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটিকে পালন করা হয়। ব্লক সভাপতি আব্দুল লালন বলেন, আজকে আমার মা ও মেয়ের জন্মদিন। প্রত্যেক বছর এই দিনটিকে এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে পালন করে থাকি। দিদি আমাদের জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য এতগুলো পরিষেবা দিয়েছেন, তাই এলাকার মানুষ আজকে আনন্দে উৎফুল্ল হয়ে জন্মদিনে সামিল হয়েছেন। আমরা দিদির সুস্থতা কামনা করি, উনি যেন এইভাবেই মানুষের পাশে থেকে সারা জীবন কাজ করে যেতে পারেন, এই কামনা করি ঈশ্বর ও আল্লাহর কাছে।
মমতাময়ী আজ জঙ্গল হাসছে, পাহাড় হাসছে। বামফ্রন্টের আমলে যেটা ছিল, আমার এটা বামফ্রন্টের দুর্গ ছিল, আমরা সেটা আজকে মা মমতাময়ী আসার পরে আমরা তৃণমূলের দুর্গ করতে পেরেছি। কেন না এখানে সকল মানুষ শুধু মা আর মা। কেন ভগবানের কাছে, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি যে মা গো, আমার মা যেন যুগ যুগ ধরে এই ধরনের মানুষের জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান সবটা যেমন মানুষের দিচ্ছেন। একের পর এক ভাবনা তিনি ভাবেন, শুধু আমাদের জন্যে ভাবনা। ওই কি গরিব, কি বড়লোক, কি হিন্দু, কি মুসলিম, এইটা তিনার কাছে মানুষ এ নয়। তিনি একটা জিনিস বলেন, মানব ধর্ম। তাই আমিও সেই মানব ধর্ম অনুযায়ী আজকে দেখুন আমার এখানে আদিবাসী ভাইরা, আদিবাসী মারা সকলেই নৃত্য করে আমার গোটা ব্লকের সমস্ত মানুষরা, যেমন আমরা ওই যে হ্যাপি নিউ ইয়ারের সঙ্গে যে আমার 28তম প্রতিষ্ঠা দিবস পালন করেছি, তার সঙ্গেই তিনার যে নির্দেশ একটাই কি, ওই আমি নয় আমরা। তাই গোটা ব্লককে নিয়ে কিন্তু আমরা পিকনিক করে গতকাল ফিরেছি। যে আমার সেখানে চারখানা বাস, ওখানে আমার মোট 14টা গাড়ি, সমস্ত একদম ব্লক কমিটি, অঞ্চল কমিটি, বুথ কমিটি সকলকেই নিয়ে গিয়ে আমরা কিন্তু সেখানে ওই যে প্রতিষ্ঠা দিবসের পরেই আমরা একটা পিকনিকে মেজে সেখানেও গিয়ে দেখছি দিদির গুণগান, শুধু দিদির গুণগান। 16 তারিখে ওখানেও কিন্তু বিরাট এক আমাদের ওই যে ধর্ম ইস্যু যেটা বলছেন না, সেখানে ধর্মী প্রতিষ্ঠিত হবে, যে আমার একটা মন্দির কিন্তু দিদি 16 তারিখে গিয়ে সেখানে উদ্বোধন করে আসবেন। সেখানেও আবার যেটা দেখলাম যে বিভিন্ন ধরনের প্রকল্প দিয়ে মানুষকে যে ওই পর্যটক কেন্দ্রগুলি যেগুলো যা করেছেন, এই যে বিষয়টা দিদির, তাই আমরাও আজকেই আবার সকল আউশগ্রাম 2 নম্বর ব্লকের সমস্ত কর্মীবৃন্দু আমরা সকলেই একত্র হয়ে আজকে দিদির জন্মদিন পালন করছি। তার সঙ্গে একটা জিনিস ভগবান আমাদের কি, যেমন মায়ের জন্মদিন, আমার মেয়েরও আজকে জন্মদিন। তাই দিদির কাছে আমরা যেমন ভগবানের কাছে চাচ্ছি আমার ওই যে মায়ের দিদির দীর্ঘ কামনা চাইছি, তেমনি দিদির কাছেও চাইবো যে দিদি, আপনিও আমার মেয়েকে আশীর্বাদ করবেন, যেন আমার মেয়েও যেন খুব সমাজের কাছে একটা ভালো মুখ নিয়ে তিনিও জীবনযাপন করেন। তাই আমি সকলকেই বলবো যে আমার এই ব্লকের পক্ষ থেকে সকলেরই একটা লক্ষ্য যে এই ধরনের মা যেন আমরা যুগ যুগ ধরে পেতে পারি।